আমরা প্রায় সময় শুনতে পাই সৌদি আরবে চাকরির নামে অনেক বাংলাদেশি প্রতারিত হচ্ছে, কিন্তু আপনি হয়তো জানেন না বাংলাদেশ থেকে বৈধভাবে বৈধ কোম্পানিতে কাজের সুযোগ পাওয়া যায় যদি কিছু জিনিস ঠিকঠাক ভাবে বুঝে নেওয়া যায়। প্রথমেই জানতে হবে সৌদি আরবে বৈধভাবে কাজ করতে হলে B M E T, Bureau of Man Power Employment and Training এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই যেতে হবে। এখন আপনারা এজেন্সি, আপনারা ভালো এজেন্সি কই পাবেন সৌদি আরবের জন্য, বা এজেন্সিগুলো আপনারা কিভাবে চেক করবেন, কাদের মাধ্যমে যাবেন? আপনারা গুগলে যে সার্চ করবেন W W W dot B M E T dot gov B D dot com, এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা সেখানে লাইসেন্সড রিক্রুটিং এজেন্সি নামে একটি তালিকা দেওয়া আছে, সেই তালিকাটা আপনারা চেক করবেন। সেই তালিকার ভিতরে যে এজেন্সিগুলোর নাম রয়েছে সেই এজেন্সিগুলোর মাধ্যমে আপনারা সৌদি আরবে যেতে পারেন। আরেকটি ওয়েবসাইট আছে, সেটি হলো সেফ মাইগ্রেশন, অথবা গুগলে গিয়ে সার্চ করবেন W W W dot safe migration dot gov dot B D dot com. এখানে আপনি আপনার চাকরি এবং চাকরির অফার এবং ভিসা যাচাই করতে পারবেন। মনে রাখবেন, ভিসা পাওয়ার পর সবসময় স্মার্ট কার্ড ও ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নিতে ভুল করা যাবে না। এগুলো যদি না থাকে তাহলে তোমার ভিসা বৈধ নয়। স্মার্ট কার্ড এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স যদি না থাকে সেক্ষেত্রে তোমার ভিসা বৈধ নয়। এখন আসো, দালালের ফাঁদ তুমি কিভাবে চিনবে? দালালরা সাধারণত কয়েকভাবে প্রতারণা করে। তারা সবসময় বলে থাকে কোম্পানি ভিসা, কিন্তু কোন কোম্পানি সেটা তারা বলে না। আগেই টাকা চায় কিন্তু কোনো অফার লেটার দেয় না। ভিসার স্ক্যান কপি দেখায় কিন্তু কোনো বিএমইটি ক্লিয়ারেন্স নেয় না। তাই সবসময় তিনটা জিনিস চেক করো: ভিসায় কোম্পানির নাম ও কফিল নাম্বার আছে কিনা, ভিসা নাম্বার দিয়ে সৌদি আরবের সৌদি ভিসা পোর্টাল বা মুসনাদ ডট এস এ ওয়েবসাইটে ভেরিফাই করো এবং বাংলাদেশের বিএমইটি অফিসে ফোন দিয়ে ভিসা যাচাই করো। তাই সবাই সচেতন হও, প্রতারক থেকে দূরে থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।